রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অষ্টম হিজরিতে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মুআজ্জিন, আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম দ্বীনের দাওয়াত প্রচার করতেছেন, মানুষের ঘরে ঘরে দাওয়াত দেয়। আমার নবী হঠাৎ করে আসরের নামাজের সময় হয়ে গেছে, বেলাল মসজিদে নববীর মিনারে চড়ে তুমি আল্লাহর নামের আজান শুরু করে দাও। বেলালের কণ্ঠই পৃথিবীতে সব থেকে সুন্দর কণ্ঠ। বেলালের কণ্ঠ যখন বাজে, আকাশের ফেরেশতারা, জমিনের ফেরেশতারা সব কাজ বন্ধ করে দিয়ে বেলালের কণ্ঠের আজান তারা শ্রবণ করে। আল্লাহু আকবার, জোরে কর। বেলাল ছিলেন দেখতে কালো, হাড়ির পাতিলা যেমন কালো তার থেকে বেশি কালো বেলালের চেহারা। কিন্তু আল্লাহর নবী বলেন, বেলালের চেহারা কালো ঠিক, বেলালের ভিতরটা আল্লাহর কাছে সব থেকে বেশি সুন্দর। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ মানুষের চেহারা দেখে না, মানুষের বংশ আল্লাহ দেখে না, মানুষের সুরত আল্লাহ দেখে না, মানুষের সার্টিফিকেট আল্লাহ দেখে না। আল্লাহ দেখে কার কত সুন্দর আমল, আমলের ভিত্তিতেই মানুষের মূল্যায়ন আল্লাহর কাছে বাড়ে। জোরে কোন ঠিক কিনা? চেহারা ভালো, আমল ভালো না, ওর চার আনা কোনো মূল্য নাই। চেহারা কালো আল্লাহর কাছে দামি, ওর মূল্য আল্লাহর জমিনে সব থেকে বেশি। একটু জোরে কোন ঠিক কেনা? তাহলে বলেন, সব থেকে বেশি ভালো ওই ব্যক্তি যার আমল ভালো। আরো জোরে কোন ঠিক কেনা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনারা দোয়া করতে থাকুন আল্লাহ যেন আজকের এই কোরআনের মাহফিল আপনার আমার জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেন। একটু আমিন কন, আমিন কন, জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের ভিতরে একটা হাইকোর্টের মামলার রায় হয়ে গেল আজকে বাংলাদেশে। সেই হাইকোর্টের মামলার রায়ের ঘটনাটা এমন ছিল, একটু দিল খুলে কান করে খুলে শুনে নেন। স্বামী স্ত্রীর মধ্যে স্বাভাবিকভাবে মানুষের দ্বন্দ্ব একটু হলে একটু হয়, অভিমান ভালোবাসা তো দুইটায় থাকতে হয়। আল্লাহ রসুলের ঘরের মধ্যেও কিন্তু অভিমান ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অভিমান করতেন, আয়েশা বুঝতেন, আয়েশা তখন একটু নরম কাটতেন। আর আয়েশা যখন অভিমান করতেন, আমার নবী তখন নরম কাটতেন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। এটাই তো ভালোবাসা, এটাই তো মহব্বত। যেখানেই একটু অভিমান হবে সেখানেই ভালোবাসা জমবে। সুবহানাল্লাহ বলে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী একবার আয়েশার প্রতি অভিমান, কথা বলতেছেন আল্লাহর নবী। আল্লাহ রসুলের বিবি আয়েশা সিদ্দিকার একটু অভিমান হয়েছে। বিশ্ব নবী দিনের দিনের দাওয়াতের মাঝখানেও নবী তার পরিবারকে সময় দিতে তিনি বন্ধ করে না। সারা দিন দিনের দাওয়াত দেয়, রাত্রির বেলা এসে একটু রেস্ট করবে, এর মধ্যেও পরিবারকে তিনি সময় দেয়। আল্লাহর নবী হযরত আয়েশাকে নিয়ে মদিনার একটা সুন্দর মরুভূমির মধ্যে নিয়ে গেলেন। নিয়ে যেয়ে বলছেন, আয়েশা, এই মরুভূমির মধ্যে তুমি আর আমি ছাড়া কেউ নাই। আজকে অনেক দিন যাবত ছোটবেলায় খেলাধুলা করছি, এখন আর করার সময় হয় না। আজকে এই মরুভূমির মধ্যে জ্যোৎস্না রাতের চাঁদের রাতে আমরা দুইজনে দৌড়ের প্রতিযোগিতা করব। দেখি তো আমি নবী ফাঁস হই না তুমি আয়েশা ফাঁস হও। হাত তুলে আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী আয়েশাকে ডাক দেওয়ালে আজকে দৌড় খেলার প্রতিযোগিতা হবে, এই খেজুরের গাছ থেকে ওই সামনের খেজুরের গাছ দৌড় দেব। সুবহানাল্লাহ। দুইজনে দৌড়াবে। আল্লাহর নবীর বিবি আয়েশা সিদ্দিকার বয়স একেবারে হালকা কম, এরপর আল্লাহ রসুল অল্প বয়সের বিবিকে কিভাবে বিনোদন দিতেন, এটাই নবীর শিক্ষা দিচ্ছি আপনাদের কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম রাউন্ড দৌড় হলো। প্রথম রাউন্ডের দৌড়াতে আল্লাহর নবী এক নাম্বার হয়ে গেলেন, আয়েশা পিছিয়ে গেলেন। আয়েশার মন যতটা খারাপ ছিল এর থেকে বেশি খারাপ হয়ে গেল। এখন আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আয়েশা, এতক্ষণ দৌড় দিয়েছি সেমিফাইনাল, এখন হবে অরিজিনাল ফাইনাল। এই খেজুরের গাছ থেকে আর এক খেজুরের গাছ দৌড় হয়ে যাবে। আল্লাহ রসুল আয়েশার মনকে খুশি করার জন্য আস্তে করে দৌড়াইলেন। আয়েশা ফাঁস হয়ে গেলেন। আয়েশা সিদ্দিকা গন্তব্যস্থানে পৌঁছার পর মুচকি হাসি দিয়া বলে, নবী গো, এইবার কিন্তু আমি ফাঁস হয়েছি, আপনি কিন্তু ফেল হয়েছেন। আল্লাহ রসুল আয়েশার মুখের হাসি দেখে বলে, আয়েশা, এতক্ষণ যা কিছু তোমার সাথে হয়েছে একটাই উদ্দেশ্য, তোমার মুখে হাসি দেখবার জন্য আমি নবী মোহাম্মদ এখানে নিয়ে এসেছি। একটু জোরে কর আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আদালতের মধ্যে মামলার রায় হলো, স্বামী স্ত্রীর দীর্ঘদিনের সংসার বিচ্ছেদ হয়ে গেল।
দুইটি সন্তান তাদের ঘরের মধ্যে ছিল আকাশের মতো ফুটফুটে সুন্দর। একটা সন্তানের বয়স 8 বছর আর একটা সন্তানের বয়স মাত্র 8 মাস বয়স। শয়তান কিভাবে মানুষকে ধোকা দেয় ভাই দেখেন, শয়তান এমন ভাবে স্বামী স্ত্রীর মনে সন্দেহের ধোকা ঢুকাই দিয়েছে। দুইজনে দুইজনে আদালতের মধ্যে আজকে তারা বিচ্ছেদ হয়ে গেল। আদালতের মধ্যে তালাকনামা দেওয়ার পরে আদালত মানবিক জ্ঞানে, মানবিক কারণে তার বাবাকে বলল, আদালত, এই শিশু বাচ্চাটা 8 বৎসরের বাচ্চাটা থাকবে বাবার কাছে, যেহেতু বড় হয়েছে, আর 8 মাসের শিশু বাচ্চাটা মায়ের বুক, স্তন বুকের দুধ পান করা কমপক্ষে 2 বৎসর একটা হক দায়িত্ব থাকে। এই 2 বৎসর পর্যন্ত এই 8 বৎসরের শিশুটা মায়ের কোলে থাকবে, ওখানে লালন পালন হবে। সন্তানের বাবা যখন এই কোর্টের আদালত থেকে বাহির হয়েছে, চিৎকার দিয়ে হাউমাউ করে কান্দে আর বলে, কি করলাম আমি, কেন আমার স্ত্রীকে তালাক দিলাম? আমি যদি জানতাম আমার এই আদরের 8 মাসের ছেলেটা আমার স্ত্রীর কাছে থাকবে, আমার কাছে থাকবে না, তাহলে আমি আমার স্ত্রীকে কোনোদিন তালাক দিতাম না। তখন ভুল বুঝেছে, কিন্তু ভুলটা আগে বোঝা দরকার আছে না না? হাত তুলে বলেন আল্লাহু আকবার।